ওকে, আমরা এখন টোকেন পকেটে কিভাবে রাইড বিএনবির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব সেটা দেখাচ্ছি, ঠিক আছে? আপনি রেফার লিঙ্কটা কি কপি করছেন? আবুল হোসেন ভাই, রেফার লিঙ্ক কপি করছেন?
রেফার লিঙ্ক, হ্যাঁ হ্যাঁ কপি করছি।
আচ্ছা, এবার একটা স্টেপ ব্যাকে যান, টোকেন পকেটে একটু ব্যাকে যান।
টোকেন পকেটের ব্যাগে চলে যাব।
ব্যাকে চলে যাও।
হুম,
হ্যাঁ, এবার দেখেন নিচে লেখা আছে ডিসকভার, লেখা আছে দেখেন ডিসকভার।
হ্যাঁ, ডিসকভারি
হ্যাঁ, ডিসকভার, এই ডিসকভারের উপরে টাচ করেন।
ক্লিক করব।
হ্যাঁ, ডিসকভারের উপরে টাচ করেন।
হুম, করলাম।
হুম, এই যে রেফার লিঙ্কটা উপরে সার্চ বক্সে পেস্ট করে দেন, রেফার লিঙ্কটা উপরে সার্চ বক্সে পেস্ট করে দিবেন।
হ্যাঁ, করে দিছি।
হ্যাঁ, এবার এই যে নিচে আপনার মোবাইলের কিবোর্ডের সার্চ অপশন দিয়ে সার্চ করেন, গো গো অপশন দিয়ে সার্চ করেন।
হ্যাঁ, করে দিছি।
এবার এই যে কন্টিনিউ করবেন, এই যে কন্টিনিউ লেখাটা আছে না, কন্টিনিউ লেখার উপর দিবেন, কন্টিনিউ।
হ্যাঁ, কন্টিনিউ।
হুম, রাইট। হুম, এবার এই যে রেজিস্টার দেখেন আরো সহজ কিন্তু, টোকেন বোর্ডে রেজিস্ট্রেশন করা আরো সহজ ট্রাস্ট ওয়ালেট চেয়ে। এই যে রেজিস্টার চলে আসে, রেজিস্টারের উপরে টাচ করেন, রেজিস্টার।
হুম, রেজিস্টার। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, confirm payment.
Confirm payment.
হ্যাঁ, এবার আপনার পাসওয়ার্ডটা দিবেন, এই যে পাসওয়ার্ডটা দিয়ে আপনার ট্রাস্ট ওয়ালেটে খুলছিলেন, ওই পাসওয়ার্ডটা দিবেন।
Trust wallet, yeah, Token Pocket.
আর token pocket, token pocket, right, token পকেটের পাসওয়ার্ডটা দিবেন এখানে। হ্যাঁ, এবার কনফার্ম করেন, কনফার্ম করেন। সবার কাশি না?
সকালে, সরি।
ওকে, রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার এবারে প্লাস আইকনে একটা টাচ করে রাখেন। এভাবে আমরা আমাদের ট্রাস্ট ওয়ালেট থেকে আমরা ইয়েতে, এই যে কি বলে আমাদের টোকেন পকেটের রেজিস্ট্রেশনটা করবো আর কি, ঠিক আছে? টোকেন পকেটের রেজিস্ট্রেশন করা আরো খুব সহজ, ঠিক আছে ভাই? এই যে প্লাস আইকন আছে না, মধ্যে দেখেন একটা নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকন একটা টাচ করে রাখেন।
হুম,
হুম, ঠিক আছে, ওকে বস, হয়ে গেছে বস, ঠিক আছে।
হয়ে গেছে না? এখন আমি দেখবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হুম, হয়ে গেছে বস, ঠিক আছে, পরে কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাকে একটা সেনাবাহিনীর একটা বাইরে কল দিতেছে, ওই বাইরের দুইটা লোক নিয়ে আসে তো জয়েন করবে এখন, ঠিক আছে? আমি ওনার সাথে একটু কথা বলে আসতে বলি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
হুসেন ভাই, হুসেন ভাই।